শিলং থেকে আইসা উইরা আইসা বসলো, যেই ব্যক্তিটা 9-11 বছর দেশে নাই, সেই ব্যক্তিটা আইসা বৈশা সে বাংলাদেশের রাজনীতি পুরোটা কন্ট্রোল করে। পুরো জিনিসটা এই আপনি যদি দেখেন সংস্কার কমিশনে পুরো জিনিসটা আলোচনা হয় একরকম, সালাউদ্দিনের কাছে এসে আলোচনাটা হয়ে যায় অন্যরকম। এরকম কেন হয়েছে? এগুলো তো আমরা না, সবাই দেখছে প্রকাশ্যে। হাদি হত্যার জন্য আমতারেক বড় একটা ভূমিকা পালন করছে এই হাদিকে গুলি করার জন্য। আমরা হচ্ছে যে এখন যারা যেই কোনো জায়গায় তর্ক বিতর্কে বা অনুষ্ঠানে আমন্ত্রিত হই বা যাই, সবাই দেখা যায় মোটামুটি একই ঘরানার, এই বিএনপি জামাত ঘরানারই দেখা যায়। আওয়ামিলীগ নিয়ে অনেকগুলো প্রশ্ন আসলো, সেগুলো আমরা বলতে গেলে তার আগে একটু বলতে চাই, দুইজন আর যেই ফিরিস্তি দিলেন দুইজন সম্মানের সঙ্গেই সেটা বলতে চাই। নুরুজ্জামান ভাই বললেন এবং এই জায়গায় আরিফ বিল্লাহ ভাই বললেন, তো সেই জায়গা থেকে আমি একটু ওনাদের সঙ্গে মোটামুটি অ্যাডই করতে চাই বলতে গেলে, তারপরও অ্যাড করা না, আমি এ জায়গায় তাদের কিছু বিষয়ের একটু দ্বিমত পোষণ করেই, সম্মানের সঙ্গে দ্বিমত পোষণ করেই কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে মূলত আপনি যদি খেয়াল করেন যে এই জায়গায় ৭১-এর কথা আসছে, তারপরে মূলত আরিফ বিল্লাহ ভাইয়ের কথা থেকে আমি একটু বলতে চাই এইভাবে যে আরিফ বিল্লাহ ভাই বললেন যে এই যে আম্মারের কথা বললেন, তারপরে সাদিক কায়েমের কথা বললেন, এতই যদি আপনারা রাজনীতি বুঝেন, চ্যাংড়া প্যাংড়া দিয়ে রাজনীতি হয় না, তাহলে আপনি যে আরিফ বিল্লাহ ভাই যে আছেন, আরিফ বিল্লাহ ভাই কতদূর এ জায়গায় বয়স্ক সেটাও আমরা খুব ভালোভাবেই তার চেহারা বোঝা যায়, তার রাজনৈতিক প্রজ্ঞা সম্পর্কেও আমি তার কথাবার্তা বুঝতে পারলাম। আমরা নুরুজ্জামান ভাইয়ের কথাও শুনলাম, তার কথাও শুনলাম। সেই জায়গা থেকে আমি একটু তার কাছে প্রশ্নই রাখতে চাই। এরপরে তিনি ভিপি সাদিকের প্রশ্নে বলছেন যে সাদিক যে ভিপি হয়েছে, তার সে লুঙ্গির নিচে ছিল, এই ছিল, সে 17 সাল থেকে ও জায়গায় শিবিরের রাজনীতির সঙ্গে সক্রিয়, এবং এই যে আমজনতা দলের তারেক সহ সবাই, এই আম তারেক সহ সবাই তারা চিনত যে সে শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। এখন এসে ত্যাগ করলে তো হবে না, সে তো জানতো যে এই যে ছেলেটা মূলত গণ অধিকার পরিষদের এই আখতার, এখন এনসিপির সাধারণ সম্পাদক বলতে গেলে, যে সে আসলে কাদের ছিল, এই এদেরই তো বন্ধু বান্ধব, এদেরই তো ই ছিল, এদেরই তো কাছের মানুষজন ছিল, এই আমতারেক বলেন, নূর বলেন, এদেরই কাছের মানুষ ছিল। এদের এই ছেলেটাকে ওই জায়গায় পুশ করার পিছনে, ওই জায়গায় উঠানোর পিছনে শিবিরের অনেক বড় একটা ই আছে, ভূমিকা আছে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থী অনুষদের বা শিক্ষার্থীদের যে জোট ছিল, সেই জায়গায় এদেরকে পেট্রোনাইজ করার শিবিরের অনেক বড় একটা ভূমিকা ছিল, সেটা তো এরা জানে, সেটা আমতারেক খুব ভালোভাবে জানে, জানে না তা না। আজকে যে কথাগুলো তারা বলতেছে এই মানে অন কাইন্ড অফ বিএনপি মনা টাইপের কথাবার্তা বলতেছে, বলতেই পারে একজন আর একজনের সঙ্গে তার কথার সঙ্গে যাইতে পারে। তবে এ জায়গায় যেইভাবে বললো যে আম্মারের কথা এবং ইসের কথা, এই কথাগুলো এখন কেন আসছে? দেখেন প্রথম থেকেই বলা হয়েছে, প্রথম থেকে আপনি যদি দেখেন বিজ্ঞজনরা, গৌতম দাস বলেন, তারপরে ফরহাদ মাজহার বলেন, এরপরে আর যারা আছে, তারা কিন্তু প্রথম থেকেই বলে আসছিল যে আপনারা ডক্টর ইউনূস আপনি রুল করেন, আপনি রুল করেন, রুল করেন বলতে কি ডক্টর ইউনূস আপনি টোটাল সরকারটাকে আপনার মতো করে আপনারা এমন ভাবে চালান, আপনারা একটা স্বতন্ত্র শক্ত একটা গভর্নমেন্ট সেইভাবে চালান, সেটা কিন্তু তারা করে নাই। যে কারণে দেখেন প্রশাসনের ভিতরে আজকে এই যে যতগুলো লেগেসি টেনে আনলেন বিতর্গত, আপনি যদি দেখেন প্রশাসনের ভিতরে সব লেগেসি হলো সেই পুরানা 15 বছর 16 বছর ধরে যারা ঢুকাইছে সেই সব লোকজন এখন প্রশাসনে। এবং আপনি একজন ছিল মাঠে তারে ঢুকাইছেন অফিসে, একজন ছিল অফিসে তারে দিছেন মাঠে, একজন ছিল বান্দরবানে তারে পাঠাইছেন বরগুনায়, একজন ছিল সিলেটে তারে পাঠাইছেন পাথরঘাটায়, এরকম করে আপনি সেট করছেন। এটা কোনো সেট আপ? আবার ইদানিংকালে যেই এইগুলা দেখা গেছে যে লটারির মাধ্যমে হয়েছে, কিসের লটারির মাধ্যমে হয়েছে, এক একজন এক এক জায়গায় গিয়ে, আমি আমার ইসের কথা বলি, আমার সেটের যে অবস্থা, জামাতের যে প্রার্থী, এই কয়েকদিন আগে জামাতের লোকজন প্রোগ্রাম করতেছিল, একটা ঘরোয়া প্রোগ্রাম, তারা জামাত তো বিভিন্ন ধরনের ঘরোয়া প্রোগ্রাম করে, সেই ধরনের প্রোগ্রামে গিয়ে আমির হচ্ছে যে অ্যাটাক করছে, এই জায়গার আমির হচ্ছে তার টিচার দেখা আমিররে জড়াই ধরে সে ঠেলে নিয়ে গেছে।
হুম,
তারপরে এই চাঁদাবাজরা করছে কি, এবং সে মানে পরিচিত চাঁদাবাজ জায়গায়, এবং সে প্রকাশ্যে বিএনপির নেতা বলেই পরিচয় দেয়, এবং সে হচ্ছে ওই জায়গার এমপি প্রার্থী যিনি ধানের শীষের, তার ভাতিজা, আপন ভাতিজা, সেই ব্যক্তিরা ও জায়গায় অনেকগুলা লোককে মারছে, মাইরা আহত করছে।
হুম,
আপনারা দেখবেন বরগুনা 2 আসনের এইটা হচ্ছে যে একটা ঘটনা। এই ধরনের কাহিনী করছে। এরপরে প্রশাসনের কাছে তারা 24 ঘন্টা, 38 ঘন্টা, 36 ঘন্টা কোনোভাবেই প্রশাসনের মামলা নিয়ে যেতে পারে না। শেষ পর্যন্ত কোন রকম একটা কমপ্লেইন নিছে, যে জায়গায় হিট করছে, মারার কারণে হসপিটালে ভর্তি হয়েছে, সেইটার জন্য মামলা নিয়ে যেতে গেছে, মামলা নেয় নাই। তাইলে এই যে নুরুজ্জামান ভাই যে বললেন লেগেসিটা হচ্ছে ইসের, এই প্রশাসনের লেগেসিটা হচ্ছে যে তিনি বোঝাইতে চাইছেন জামাতে, আমি একদম কোট করেই বলি, জামাতের উদ্দেশ্য করে বলছে, আরিফ বিল্লাহ ভাই জামাতের উদ্দেশ্য করে বলছে, সবাই যেহেতু জামাতের উদ্দেশ্য করে বলছে, আমি সেই জায়গায় একটু বলি।
হুম।
তাইলে এই যে ঘটনাটা, তাইলে এই ব্যক্তিগুলা, এই যে প্রশাসন, বরগুনা 2 এর প্রশাসন কেন জামাতের উপরে আক্রমণ করায় তাদের মামলা নিল না? তাইলে এ জায়গায় প্রশাসনটা কি করতেছে? প্রশাসন বেসিক্যালি এখন আচরণটা করতেছে যে ভবিষ্যতে মানে এই আগামী ইলেকশনে আসবে কে ক্ষমতায় আসবে বিএনপি, বিএনপি মনে হয় এইগুলা, এবং এরা যা করতেছে বা এরা যা বলতেছে সেইগুলোই আমরা করি, তাহলে হবে কি তাদের পরবর্তীতে যদি আমি এ জায়গায় থাকি তাহলে আমার সমস্যা হবে না। এরা কিন্তু তারা এভাবেই চিন্তা করতেছে। এখন দেখেন এ জায়গায় কথাগুলো বললো, এই যে আরিফ বিল্লাহ ভাই বললো আমতারেকের কথা, আমতারেক এই যে হাদি হত্যার জন্য আমতারেক বড় একটা ভূমিকা পালন করছে এই হাদিকে গুলি করার জন্য। আমি বলতেছি কিভাবে আমতারেক যে হাদিকে উদ্দেশ্য করে এত বাজে বাজে কথা বল।
ভাষা সংযত করুন, আপনার ভাষা সংযত করুন, আপনার ভাষা সংযত করুন।
আচ্ছা আপনি শোনেন, এই যে তারেক যে ই করলো, কথাগুলো বলছে হাদিকে নিয়ে কিরকম ই করে, এ কি ছিল, এরা কি ছিল নাকি হ্যান ছিল ত্যান ছিল, যে জায়গায় মির্জা আব্বাস মির্জা ফখরুল ইজিলি বলছে যে আমরা এই ছাত্র আন্দোলনের সম্পর্কে কিছুই জানি না, তাদের পক্ষ নিতে গিয়া সে এই হাদির একদম অ্যাক্টিভলি যে আন্দোলন করছে আমরা দেখছি, সেই হাদিরে নিয়ে সে বিতর্কিত করলো। হাদিকে নিয়ে একবার দুইবার না তিন চারবার সে লাইভ করছে, বিভিন্ন ধরনের বিতর্কিত কথা বলছে। কেন ভাই? আপনারই তো সহযোদ্ধা। আমি তো জীবনেও এই তারেক ভাইয়ের কোন ধরনের এলোমেলো দেখি যাই দেখি, তার 24-এর আন্দোলন তো কোনোভাবেই আমি এটাকে ইগনোর করতে পারবো না যে সে ছিল না। এখন তিনি দেখেন নাই দেখে সে হাদির নামে এরকম এলোমেলো কথা বলছে, এবার এরা কেন বলবে এভাবে? আপনি দেখেন তার কাছ থেকে যেই লোকগুলো বের হয়ে চলে গেছে, এখন নতুন নতুন কিছু লোক আবার জয়েন করতেছে, তার কাছ থেকে বের হয়ে যে লোকগুলো চলে গেছে, সেই লোকগুলো চলে গেছে কি কারণে, সেগুলো কিন্তু স্পষ্ট করছে। এখন দেখেন এত কিছু ই করে এই একটা মাত্র বান্দা আপনি দেখবেন সারাদিন এমন ভাবে এত বাজে ভাবে ই করে। আরে ভাই, একটা স্মার্টলি, আপনি একটা রাজনীতিবিদ, আপনি স্মার্টলি হ্যান্ডেল করেন সবকিছু, সমস্যা নেই তো। এখন আপনি যদি এই সাদিক কায়েমরে বলতেছেন তার ভোটিং সিস্টেম মানে সে যে ভোটে ই হয়েছে এটা নিয়ে সন্দেহ থাকে, তাহলে সেটা প্রেস মিট করে একটা বলেন যে এই জায়গায় ই আছে, সেগুলো কিন্তু বলে নাই। এই যে আরিফ বিল্লাহ ভাই বলে নাই কিন্তু তারা। তারপরে আম্মারের কথা বলছে, আম্মার যদি চ্যাংরা হয় তাহলে আরিফ বিল্লাহ ভাইয়ের বয়স কত, এগুলো আরিফ বিল্লাহ ভাই বলবে। এরপরে এই যে এই নুরুজ্জামান ভাই বললেন, আপনি দেখেন যে প্রথমে চুপ্পুকে সরাইতে চাইছে, বিএনপি সরাইতে দেয় নাই। আপনি দেখেন আওয়ামী লীগের যত জায়গায় সচিব টচিব ছিল এগুলো বদলাইতে চাইছে, বিএনপি বদলাইতে দেয় নাই। ভাই আমরা জানি এগুলো, আমরা এগুলো নিয়ে প্রচুর স্টাডি আছে, দেখছি মাঠে ঘাটে, সেই জায়গা থেকে বলছি। কিছু কিছু সচিব সরাইতে চাইছে, সেগুলা জামাত সরাইতে দেয় না। জামাত কি দেয়? জামাত মনে হয় জানি দেখে যে সে হয় নামাজ পড়ে এই করে, হয়তো বা সে ভালো। জামাত যে মানে যেই প্র্যাকটিসটা রাজনৈতিক ময়দানে যেই প্র্যাকটিসটা বিএনপির আছে, ওই প্র্যাকটিসটা তো জামাতের নাই। জামাত এই জায়গায় এসে অজস্র ভুল করবে, এটা অস্বাভাবিক কিছু না। এই আরিফ বিল্লাহ ভাইরা, এই আমজনতার দল, এরা অজস্র ভুল করতেই পারে, নতুন দল হইতেই পারে, জামাতের জায়গায় নতুন না হোক, বাট এই রকম প্যাটার্নে তারা নতুন হইতেই পারে, তারা ভুল করছে বুঝলাম, কিন্তু বিএনপি যে এই যে এক একটা ফ্যাসিস্টকে বসায় রাখার জন্য তারা এটা করা যাবে না, ওটা করা যাবে না, যাই করতে যায়, আপনি দেখেন শিলং থেকে আইসা উইরা আইসা বসলো, যেই ব্যক্তিটা 9-11 বছর দেশে নাই, সেই ব্যক্তিটা আইসা বৈশা সে বাংলাদেশের রাজনীতি পুরোটা কন্ট্রোল করে।
জি।
পুরো জিনিসটা এই আপনি যদি দেখেন সংস্কার কমিশনে পুরো জিনিসটা আলোচনা হয় একরকম, সালাউদ্দিনের কাছে এসে আলোচনাটা হয়ে যায় অন্যরকম। এরকম কেন হয়েছে? এগুলো তো আমরা না, সবাই দেখছে প্রকাশ্যে, এটা এমন না। এখন মনে করেন ভোটের মাঠে আপনাদের, জি ভোটের মাঠে একটা মিনিট আমি শেষ করে দিচ্ছি।
নাসিম, দ্বিতীয় পর্যায়ে আমার রাজনীতি শেষ করতে হবে।
ভোটের মাঠে আপনাদের বিভিন্ন ধরনের তর্কাতর্কি থাকতে পারে, কিন্তু এই জায়গাটায় আপনারা কিসের আন্দোলন দেখার পরে আপনারা এই জায়গাটায় এসে যদি সবাই এই ফ্যাসিস্টদেরকে ইগনোর না করতে পারেন, তাদেরকে যদি বের করে না দিতে পারেন, সেই আগের পুরানা সিস্টেমের সবকিছুই যদি থেকে যায়, সেই 15 বছরে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এই সরকারের উচিত ছিল ঢোকার পরে বৃহৎ একটা ছাঁটাই করে এগুলো ঢুকাইতো। আরিফ বিল্লাহ ভাই, এ জায়গায় আমার মোট কথা হলো যে সবাইকে একটা এই সফট টেস্টের মাধ্যমে নিতেন, একটা পরীক্ষার মাধ্যমে নিতেন, তারপরে প্র্যাকটিস করে তারপরে ইন করতেন। সে জায়গায় হইতেই পারে যে এই আমজনতার দল একটা রেফার করছে, বিএনপি রেফার করছে, জামাত রেফার করছে, হইতেই পারে। সেইটা যদি রেফার করতে একটা ভালো সিস্টেম এখন ডেভেলপ করা থাকতো, ভালো সিস্টেম বিল্ড হইতো, আজকে এই যে কথাগুলো আসতেছে এই কথাগুলো আসতো না। তো আরেকটা লাস্ট কথা বলে যাই, নুরুজ্জামান ভাই তো এতগুলো কথা বললেন, নুরুজ্জামান ভাইরা তো অনেক বছর ধরে তিনবার ক্ষমতায় ছিলেন, কেন একটা কালচারাল সেন্টার নাই তাদের, এটা বলতে পারবে? তারা কেন ওই ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার, উদিচি এইসবের পাচাটে যে তাদের একটা cultural centre, Khaleda Zia cultural centre কই, জিয়া কালচারাল সেন্টার কই, ভাসানী কালচারাল সেন্টার কই? আরো যত বড় বড় লোকজন ছিল যারা বিএনপি পন্থী ছিল তাদের কালচারাল সেন্টার কই? বিএনপির একটা স্বতন্ত্র কালচারাল সেন্টার কই? কোন জায়গাটায় গেলে আমরা বিএনপির একটা কালচারাল সেন্টারের মুভ দেখবো, মোটিভ দেখবো? প্রত্যেকটা জায়গায় নেতারা ইচ্ছা মতো মনে করেন যে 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 সময় নেতা হয়েছে ইচ্ছা মতো তার স্বার্থ গুছাই নিছে। একটা দলীয় মোটিভ স্টেবল করার জন্য বাংলাদেশকে যেটার উপরে ভিতের উপরে দাঁড় করাই রাখা যায়। আজকে দেখেন ওসমান হাদি এত জনপ্রিয় হয়েছে কেন?
জি, ধন্যবাদ।
সে এক কালচারাল সেন্টারের মাধ্যমে জনপ্রিয় হয়েছে।
নাসিম, দ্বিতীয় পর্যায়ে আসবো, আমাদের শেষ করতে হবে একটু।
এই কালচারাল সেন্টার গুলো থাকলে আজকে তাদের এত এত সমস্যার মধ্যে পড়তে হইতো না। জি ধন্যবাদ।